আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো আসলে দীর্ঘ দু তিন মাস আসলে কোনো ভিডিও করতে পারি নাই, তো যার প্রধান কারণ ছিল অনেক বিজি ছিলাম, আমাদের শপ অনেক বিজি ছিল। তো আজকে একটা বেসিক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে নতুন ভাইদের জন্য সেম মানে কিভাবে প্রসেস একটা পারফেক্ট কফি বানাইতে হলে আপনাকে কি কি স্টেপ চেঞ্জ করতে হবে বা কি কি স্টেপে যেতে হবে, তো এটা বেসিক একটা ভিডিও আপনাকে বলতেছি। তো সর্বপ্রথম আপনি আমি যেহেতু ব্ল্যাক নাইটের বিনস ইউজ করি, তো ব্ল্যাক নাইটের বিনস আমরা এইটিন গ্রাম নিই, তো এইটিন গ্রামের রেশিও থার্টি সিক্স। তো আমরা এইটিন গ্রাম বিনস নিব এখন। চেক করি, আসলে আমাদের এটা ক্যালিব্রেশন করা আছে আর এইটিন গ্রাম বিনসও আছে। তো আমরা এটা ইউজ করছিলাম সিলভার ডোর বিনস, ব্ল্যাক নাইটের যে সিলভার ডোর বিনস এটা ইউজ করছি। তো সবসময় খেয়াল রাখবেন টাম্পিংটা যেন সুন্দর মতন হয়। আপনার টাম্পিং যদি সুন্দর না হয় এসপ্রেসো সুন্দর হবে না, আর যদি এসপ্রেসো সুন্দর না হয় তাহলে আপনার আর্ট কখনো ভালো হবে না আর কফির টেস্টও ভালো হবে না। তো সবসময় টেক কেয়ার করবেন যে আপনার এসপ্রেসোর প্রতি। আর আপনি যদি স্টিমটা আসলে ভেরি ইম্পর্টেন্ট ফর আর্টের জন্য। তো আমরা দেখতেছি, দেখেন আমি একটু ফোম নিলাম, তো এবার আমি স্টিম করতে থাকবো আমার কফিটা জাস্ট। তো সবসময় খেয়াল রাখবেন যে মিল্কটা যেন সার্কেলের মতো ঘুরে, অন্য কিছু না হয়। মিল্ক যদি সার্কেলের মতো না ঘুরে তাহলে আসলে পারফেক্ট কফি হবে না। তো সবসময় কফি আর মিল্ক একটু নেড়ে নেবেন। আর আমি সাধারণত বেসিক আর্ট করতে পছন্দ করি। এই যে কফি মিক্স, সবসময় মিক্স থাকতে হইব, মিল্কের সাথে যেন কফি সবসময় মিক্স থাকে, এই জিনিসটা খেয়াল করবেন। সিম্পল একটা সোয়ান আর্ট হয়ে গেল সওয়ান। তো আশা করি সবসময় আমাদের পাশেই থাকবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন। আর অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেল আছে, আমি লিঙ্কটা দিয়ে দেবো, তো আমার ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অসংখ্য ভিডিও আছে যে আমার নতুন ভাইদের জন্য, আমি আবারও বলতেছি, আমার নতুন ভাইদের জন্য অসংখ্য আমার ভিডিও আছে একবারে হাতে ধরে কাজটা শেখার জন্য। যে আপনি যদি নতুন হয়ে থাকেন যে একটা পারফেক্ট কফি বানাবেন, তাহলে ইনশাল্লাহ আপনি সুন্দর মতো বানাইতে পারবেন। তো আশা করি আমার সাথেই থাকবেন এবং লাইক কমেন্ট করবেন যে আপনাদের কেমন লাগছে ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।